ব্যাস হয়ে গেল কর্মা, যেটাকে আমরা বলি কর্মফল। এবার সেই কর্মফলে পড়তে চলেছেন Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, বকলমে প্রধানমন্ত্রী Muhammad Yunus. আপনারা জানেন, শেখ হাসিনার নির্বাচিত সরকারকে উৎখাত করার পর Muhammad Yunus এবং তার সরকার শেখ হাসিনার বিরুদ্ধে কয়েকশো মামলা দায়ের করেছে। খুন, জখম, লুটপাট, দুর্নীতি যেটা হয়ে থাকে একটা সরকারকে উৎখাত করে দেওয়ার পর সেই সরকারটার বিরুদ্ধে, তার প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এরকম মামলা হয়ে থাকে। কিন্তু Yunus মিয়া ভাবতে পারেননি যে কর্মা, কর্মফল এত তাড়াতাড়ি তার ঘাড়েও চেপে বসবে। এবার আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্পের নজরে এসে গেছেন Yunus মিয়া। আমরা আপনাদের বলেছিলাম বারবার বারবার আমি আপনাদের বলেছিলাম যে বিশে জানুয়ারির পর খেলা ঘুরে যাবে, অন্য রকমের খেলা হবে, সেটাই এবার হতে চলেছে। ট্রাম্পের নজরে শুধু Yunus মিয়া একা নন, মোহাম্মদ Yunus এর সঙ্গে তার মেয়ে মনিকার বিরুদ্ধেও এবার তদন্ত কমিটি গড়তে চলেছেন President Trump. ঠিক কি হলো এই মুহূর্তে Bangladesh এর পরিস্থিতি কি? এই বছরের মধ্যেই Muhammad Yunus Bangladesh ছেড়ে পালাবেন, তার একমাত্র কারণ হচ্ছে Bangladesh এর অর্থনীতি। সবটাই বলবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সবচেয়ে বড় খবরটা আগে দিই। আমেরিকার ক্ষমতার এই পালা বদলের পর জো বাইডেন থেকে Donald Trump আসার পর চূড়ান্ত বেকায়দায় পড়তে চলেছেন Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা Muhammad Yunus. তার বিরুদ্ধে Donald Trump প্রশাসন তদন্ত শুরু করার প্রস্তুতি নিয়ে ফেলেছে। বাদ যাচ্ছেন না তার মেয়ে মনিকাও। Yunus এর বিরুদ্ধে অভিযোগ একাধিক এবং সঙ্গীন, যার জন্য দায়ী অবশ্য তার সঙ্গে এই আমেরিকার রাষ্ট্রপতি পদপ্রার্থী হিলারি ক্লিন্টনের ভূমিকা। শুধু তাই নয়, হিলারি ক্লিন্টন বিদেশ সচিব থাকাকালীন অর্থ অর্থনৈতিকভাবে কিভাবে মোহাম্মদ Yunus কে সাহায্য করেছিলেন, অনৈতিক উপায়ে Yunus কয়েক লক্ষ ডলারের ঋণ পেয়েছিলেন বলেও মারাত্মক অভিযোগ। নোবেলজয়ী অর্থনীতিবিদ Yunus এর সঙ্গে ডেমোক্র্যাটদের সম্পর্ক সুসম্পর্কের কথা কারো অজানা নয়। হিলারি ক্লিন্টনের সঙ্গেও তার যথেষ্ট সখ্য রয়েছে। বাইডেন প্রশাসনে গুরুত্বপূর্ণ পদে ছিলেন Yunus এর মেয়ে মনিকা। শুধু তাই নয়, ট্রাম্পের বিরুদ্ধে মুখ খুলেছিলেন Yunus. এই ডেমোক্র্যাট ঘনিষ্ঠতায় বিপদে ফেলেছে Bangladesh এর বর্তমান সরকারের প্রধানকে, যার সূত্রপাত দু হাজার ষোলো সালে। সে বছর আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ডেমোক্র্যাট প্রার্থী হিলারি ক্লিন্টনের প্রচারে ব্যাপক অর্থ ঢেলেছিলেন Muhammad Yunus. হিলারি ক্লিন্টন ফাউন্ডেশনে দান করে দান করেছিলেন তিন লক্ষ মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় যা দু কোটি পঞ্চাশ লক্ষ টাকা, Bangladesh এর মুদ্রায় আরো কিছুটা বেশি হবে, তিন কোটি টাকার উপর।
এবং ফাউন্ডেশনের ওয়েবসাইট থেকে হেরে যাওয়ার পরেই, কারণ সেবারে রাষ্ট্রপতি হয়েছিলেন Donald Trump দু হাজার ষোলো, আপনারা জানেন, এবার দ্বিতীয়বার রাষ্ট্রপতি হয়েছেন, হেরে যাওয়ার পরেই এই হিলারির ওয়েবসাইট থেকে সেই তথ্য মুছে ফেলা হয়। মার্কিন কংগ্রেসের বক্তব্য অনুযায়ী শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার যাতে Yunus এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয় তার জন্য সরাসরি চাপ সৃষ্টি করেছিলেন হিলারি ক্লিন্টন। এবং Bangladesh বাসীদের কাছে যেটা সবচেয়ে বড় খবর, যেটা আমেরিকা থেকে প্রকাশ হচ্ছে, প্রত্যেকটা বাংলাদেশি বাসীর এটা জানা দরকার যে আমেরিকার বিদেশ সচিব যখন হিলারি ক্লিন্টন ছিলেন তখন এই Muhammad Yunus সাহেব, যিনি এখন Bangladesh কে রক্ষা করতে এসেছেন, তিনি Bangladesh এর পেছনে ছুরিটা মেরেছিলেন। এই Yunus সাহেব পরিষ্কার এই বিশ্ব ব্যাংক যে একশো কোটি মার্কিন ডলার অর্থ সাহায্য করতে রাজি হয়েছিল পদ্মা ব্রিজ তৈরি করার জন্য, ঢাকাকে ঢাকাকে একশো কুড়ি কোটি মার্কিন ডলার অর্থ সাহায্য করছিল এই বিশ্ব ব্যাংক পদ্মা ব্রিজ তৈরির জন্য, সেই অনুদান বাতিল করার জন্য এফবিআই এবং সিআইএ আধিকারিকদের মাধ্যমে বিশ্ব ব্যাংকের একাধিক আধিকারিকদের উপরে চাপ সৃষ্টি করেছিলেন হিলারি ক্লিন্টন। পরামর্শ দিয়েছিলেন কে? পেছন থেকে কলকাঠি নেড়েছিলেন কে? Muhammad Yunus মিয়া। Bangladesh এর এই মূর্খ বেঈমান দেশবাসী কি জানে যে পদ্মা ব্রিজ তৈরি করার জন্য বিশ্ব ব্যাংকের লোন আটকাতে কে পেছন থেকে কলকাঠি নেড়েছিলেন? Muhammad Yunus. সেই ঘটনাও এবার প্রকাশ্যে এসে গেছে। আর এই সব নিয়েই দ্বিতীয়বার ক্ষমতা আসার পরেই সেই সমস্ত অভিযোগ একত্রিত করা শুরু করেছেন Donald Trump. আগামী দিনে Muhammad Yunus এবং তার মেয়ে মনিকা, যিনি Yunus সরকার, যিনি আবার এই হিলারি ক্লিন্টনের সঙ্গে যথেষ্ট সখ্য, ডেমোক্র্যাট দলের খুব কাছের লোক, তার Yunus এবং তার মেয়ে মনিকা, তাদের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করে তদন্ত হবে। আমেরিকায় তদন্তের মুখে পড়বেন Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা Yunus সাহেব বিপদে পড়ে গেছেন, সেই জন্যই ছোটাছুটি করছেন, নিজের দেশের জন্য ছোটাছুটি করেননি। কারণ নিজের দেশের পদ্মা ব্রিজ তৈরির জন্য ঢাকাকে একশো কুড়ি মার্কিন ডলার বাতিল করার জন্য বিশ্ব ব্যাংকের কাছে চাপ সৃষ্টি যাতে করে সেজন্য চেষ্টা করেছিলেন Yunus মিয়া। Bangladesh এর আদিবাসীরা কি বলবে এবার? Yunus এর বিরুদ্ধে তদন্ত শুরু হচ্ছে, সঙ্গে তার মেয়ে মনিকার বিরুদ্ধে পালাবার পথ নেই। শুধু তাই নয়, শুধু Yunus নন, একা নন, Yunus কে তিনি Bangladesh এর ক্ষমতায় বসেছিলেন সেই জো বাইডেনের বিরুদ্ধেও তদন্তকারী গঠন হবে। আপনারা জানেন দু হাজার একুশের ছয়ই জানুয়ারি ক্যাপিটাল হিলে দক্ষিণপন্থীদের উপর নাকি হামলার ঘটনায় ট্রাম্পকে দায়ী করা হয়েছিল, দোষী সাব্যস্ত করেছিল আদালত। প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় সেই অপরাধে তার শাস্তি হবে না, কিন্তু হেরে যাওয়ার পরেই প্রেসিডেন্সিয়াল পার্ডনে এই যারা তদন্ত করেছিল এই মামলায় তাদেরকে ক্ষমা করে গেছেন জো বাইডেন। ফলে একটা সাক্ষাৎকারে সদ্য প্রেসিডেন্ট জো বাইডেনকে প্রচ্ছন্ন হুঁশিয়ারি দিয়ে রেখেছেন Donald Trump. তিনি পরিষ্কার বলেছেন, ফক্স নিউজকে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন, তিনি সেখানে বাইডেনের নাম না করে বলেছেন ভদ্রলোক দুনিয়ার সবাইকে ক্ষমা করে গেছেন, কিন্তু মজার কথা হলো তিনি নিজেকে ক্ষমা করতে ভুলে গেছেন। জো বাইডেনের বিরুদ্ধেও তদন্ত কমিটি গঠন করা হবে, পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন ডন Donald Trump.
ফলে Donald Trump জো বাইডেনকে হুঁশিয়ারি দিচ্ছেন তদন্ত কমিটি গঠন করবেন। Yunus মিয়ার বিরুদ্ধে কি করবেন সেটা এবার এই Bangladesh এর মূর্খ বাসিন্দারা যারা Yunus Yunus বলে লাফাচ্ছে আর এই নাবালক উপদেষ্টারা, তাদের এবার বোঝা উচিত। Donald Trump সিক্রেট সার্ভিসের ডিরেক্টর পদে নিযুক্ত করেছিলেন তার যিনি প্রাণ বাঁচিয়েছিলেন সেই শন কুরানকে। আপনারা দেখেছিলেন ট্রাম্পের উপর গুলি চলেছিল, এই শন কুরান ট্রাম্পকে বাঁচাতে এগিয়ে এসেছিলেন, তাকেই এবার সিক্রেট সার্ভিসের ডিরেক্টর পদে নিয়োগ করেছেন Donald Trump. শুধু তাই নয়, ডোনাল্ড ট্রাম্পের ক্যাবিনেটে ভারতীয় বংশোদ্ভূতদের ভিড়। কাশ্যপ প্রমোদ প্যাটেল, জয় ভট্টাচার্যের পর ট্রাম্পের টিমে যুক্ত হলেন ভারতীয় বংশোদ্ভূত কুশ দেশাই। প্রেসিডেন্টের ডেপুটি ডেপুটি প্রেস সেক্রেটারি হলেন আমেরিকার প্রাক্তন এই সাংবাদিক। বেশিরভাগই ভারতীয়। ফলে Yunus মিয়ার অবস্থাটা কি হবে সেটা Bangladesh এর সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকে বুঝতে পারছে। কিন্তু Yunus মিয়া ভারত নয়, আমেরিকা নয়, Yunus মিয়াকে দেশ ছাড়তে হবে Bangladesh এর পরিস্থিতির দিকে তাকিয়েই। কারণ Bangladesh এই মুহূর্তে একেবারে চরম আর্থিক সংকটের মধ্যে। Bangladesh এর ইকোনমি, অর্থনীতি ধ্বংসের মুখে। World ব্যাংক, আইএমএফ, এডিবি যা রিপোর্ট প্রকাশ করেছে তাতে দেখা যাচ্ছে Bangladesh এর বৃদ্ধির হার কমে চার পার্সেন্টে নামবে, মুদ্রাস্ফীতি বৃদ্ধি পাবে প্রায় এগারো পার্সেন্ট। ফলে কেউ তাদেরকে লোন দিতে চাইছে না। Bangladesh এর বৈদেশিক মুদ্রার রিজার্ভ কুড়ি বিলিয়ন ডলারের নিচে নেমে যাচ্ছে, যেটা এখন দশই জানুয়ারি অবধি ভারতের যে বৈদেশিক মুদ্রার রিজার্ভ সেটা হচ্ছে ছশো পঁচিশ দশমিক এইট সেভেন বিলিয়ন ডলার, Bangladesh এর তুলনায় প্রায় বত্রিশ গুণ বেশি। আর যেটুকু টাকা আছে সেটা দিয়ে Yunus সরকার পাকিস্তানের কাছ থেকে জাহাজ ভর্তি করে জং ধরা হাতিয়ার কিনছে, যাতে সেগুলো জঙ্গিরা ভারতবর্ষের উত্তর পূর্বে কাজে লাগাতে পারে। এই প্ল্যান কাজে দেবে না, একেবারেই কাজে দেবে না। এবং যেটুকু দেখা যাচ্ছে যে Bangladesh এর অবস্থাও একেবারে শ্রীলঙ্কা এবং পাকিস্তানের মতন হবে। তারা আইএমএফ এর যে বেল আউট প্যাকেজ সেটাও পাবে না। কিছুদিনের মধ্যেই Bangladesh এ আর্থিক মন্দা শুরু হবে। পাকিস্তান যারা Bangladesh যাদেরকে বাপ বানিয়েছে না, নতুন আব্বু বানিয়েছে, তারা যেমন নিজের দেশে গমের জন্য ছোটাছুটি করছে, মারামারি করছে, Bangladesh এর অবস্থাও সেই একই রকম হবে। এখনো হয়নি, কারণ তবু তারা টাকা দিলে ভারত থেকে চাল, ডাল, গম, পেঁয়াজ, সবজি, রসুন এসব কিনতে পারছে বলে। এখনো তাদের আর্থিক মন্দা সেই পরিমাণে আগেনি আগায়নি। কিন্তু World ব্যাংক একটা তালিকা প্রকাশ করেছে দু হাজার পঁচিশ সালে যে সমস্ত দেশ চরম আর্থিক সংকটে পড়বে। World ব্যাংক একটা তালিকা প্রকাশ করলো যে দু হাজার পঁচিশে এই দেশগুলো চরম আর্থিক সংকটে পড়বে। আপনারা জানেন এক নম্বর এবং দু নম্বরে কাদের নাম আছে? Bangladesh এর এই মূর্খ বেইমানরা এই World ব্যাংকের রিপোর্টও চেক করে না। যারা এখনো Bangladesh কে সাপোর্ট করছেন তাদেরকে বলবো World ব্যাংকের তালিকা চেক করুন। দু হাজার পঁচিশের রিপোর্ট দিয়েছে কারা আর্থিক সংকটে পড়বে। এক নম্বর নাম Bangladesh, দু নম্বর নাম <laughs> তাদের নতুন আব্বু পাকিস্তান।
তাহলে পাকিস্তানের মতন Bangladesh যে ভিখারি হতে চলেছে এটা পরিষ্কার। জিনিসপত্রের দাম হু হু করে বাড়তে চলেছে, মানুষের কাছে খাবারের পয়সা থাকবে না। এবং যেটুকু বোঝা যাচ্ছে, এই যারা উপদেষ্টা এবং সমন্বয়ক আছে, যেমন পারবে লুটে আস্তে আস্তে বিদেশে কেটে পড়ছে, দুবাই ব্যাংককে কেটে পড়তে শুরু করেছে। Muhammad Yunus মিয়াও এই Bangladesh এর অর্থনৈতিক যে চরম অব্যবস্থা আসবে, অর্থনৈতিক সাইক্লোন আসবে, সেখানেও Yunus মিয়াও টিকবেন না, তিনিও কেটে পড়বেন ফ্রান্সে। আর কয়েকটা মাসের অপেক্ষা, আদৌ এরা ভোট করাবে না। Bangladesh কে একটা অস্থিরতার মধ্যে ফেলে দিয়ে পাকিস্তানের হাতে তুলে দিয়ে Yunus মিয়া এবং তার নাবালক উপদেষ্টারা দেশ ছেড়ে কেটে পড়বে, মিলিয়ে নেবেন কয়েক মাসের মধ্যে। এটা Bangladesh এর এই মূর্খ জনগণ যারা এখনো ভারতকে নিজেদের দুশ্মন মনে করছে, তাদের মাথায় কবে ঢুকবে সেটা এখন দেখা, ঢুকবে না যতদিন না Yunus মিয়া এবং তার উপদেষ্টারা বিদেশে পালাবে, Bangladesh কে একেবারে ভিখারি করে ছেড়ে দেবে, অর্থনৈতিক চরম সংকটের মধ্যে ফেলে দেবে, পাকিস্তানের মতন ভিখারি দেশ ঘোষণা হয়ে যাবে, ততদিনে এরা শিক্ষা পাবে। World ব্যাংকের রিপোর্টটা দেখতে বলবো, দু হাজার পঁচিশে যে সমস্ত দেশ অর্থনৈতিক সংকটে পড়বে, এক নম্বরে Bangladesh, দু নম্বরে পাকিস্তান। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।